আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel Shreya media the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন Baby Shop এর বিশাল বড় একটা শোরুমের ঠিক বাইরে দাঁড়িয়ে আছি আমি। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ছোট্ট ছোট্ট মেয়ে সোনামণিদের জন্য এক্সক্লুসিভ কিছু ফ্রকের কালেকশন। এগুলো কোন কোন ফ্যাব্রিক্সে হচ্ছে, কতগুলো কালার হচ্ছে, কত থেকে কত বছরের মেয়ে বাবুরা পাচ্ছে, কেমন কি ডিজাইন হচ্ছে, সবই কিন্তু আজকে আপনাদেরকে পুরোটা ভিডিওতে আমি জানিয়ে দিব। সো আমি বলবো পুরোটা ভিডিওতে কিন্তু আমাদের সাথেই থাকতে হবে আপনাদেরকে। আর স্পেশালি আপনাদের কিন্তু অনেক রিকোয়েস্টও থাকে যে আপু Baby Shop ব্র্যান্ডের কিছু কালেকশন দেখাও বাচ্চাদের জন্য। সো আজকে আমি আপনাদেরকে মেয়ে বাবুদের জন্য এক্সক্লুসিভ কিছু বেবি ফ্রকের কালেকশন দেখাবো। শুরুতেই পরিচিত হবো ওই ভাইটার সাথে যে আমাকে কিন্তু এই পুরোটা ভিডিও তৈরি করতে হেল্প করবেন। আমাদের সাথে আছেন এখানে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আমাদের সাথে আছে তাজুল ভাইয়া। তাজুল ভাই আমাকে সব সময় ভিডিওতে হেল্প করে, সো আজকেও হেল্প করবে। ভাইয়া, Baby Shop এ তো আমার জানা মতে আমরা আগে জানতাম যে এক থেকে দশ বছরের বাচ্চাদের কালেকশন পাওয়া যায়, নিউ বোধহয় অ্যাড হয়েছে একটা, সেটা কি হচ্ছে
হ্যাঁ, জিরো থেকে টুয়েলভ, বারো বছর পর্যন্ত।
বারো বছরের বাচ্চাদের জন্য। এবং আমার বিশ্বাস যে সামনে বোধহয় আমাদের প্যারেন্টসদের জন্য আমরা বোধহয় কালেকশন পেয়ে যাবো আমি আশা করি। বা Baby Shop এ যারা উচ্চ পদস্থ কর্ম কর্মকর্তা যারা আছেন তাদেরকে আমি বিনীত রিকোয়েস্ট করবো যেন আমাদের বাচ্চাদের সাথে শুরু করে আমরা যেন প্যারেন্টসরা যেন সেম ড্রেসটাই যেন ম্যাচিং করে নিয়ে যেতে পারি, আপনারা একটু খেয়াল রাখবেন। আচ্ছা, সো ভাইয়া, বাচ্চাদের জন্য যেহেতু ফ্রকের কালেকশন দেখাবো, আপনার এগুলো কি বারো পর্যন্তই পাওয়া যাবে বয়সে?
হ্যাঁ, সামারের অনেক, হ্যাঁ সবগুলোই বারো পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর প্রাইসটা সর্বনিম্ন কত থেকে হবে আর কত পর্যন্ত আপনার মানে সিঙ্গেল পিসগুলা সর্বনিম্ন কত থেকে?
ফোর হান্ড্রেড,
পার পিস ফোর হান্ড্রেড থেকে, এর কমে হচ্ছে না। আর সর্বোচ্চ?
সর্বোচ্চ সাতশো।
আচ্ছা ঠিক আছে। সো এটার মধ্যে আনুমানিক একটা বলা হলো, এবার আমরা হাতে ধরে ধরে দেখবো। সো ভাই, ফার্স্টে কোন ফ্রকটা আপনি আমাদের দেখাচ্ছেন? ওয়াও, Baby Shop মানেই হচ্ছে আর কি বলবো, অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন বাচ্চাদের জন্য। ফার্স্টে যেটা দেখছি এটা কোন ফ্যাব্রিক্সে ভাইয়া?
Cotton, hundred percent cotton.
Fully cotton. আর এটার ভিতরে আমি দেখতে পাচ্ছি একটা প্রিন্ট, এটা কি স্ক্রিন প্রিন্ট?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনারা দেখেন গলার দিকে খুব সুন্দর একটা ডিজাইন আছে, তারপরে টপসের পার্টটা, এরপরে কোমরের দিকে একটা কুচি হবে এবং নিচের পার্টটা মানে ডবল পার্টে।
জি আছে,
আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আচ্ছা, ব্যাক সাইডে কি বাটন আছে?
বাটন আছে একটা, কালার একটা এটার
কালার কতগুলো হবে? এটারই একটাই কালার হবে। আর সাইজ তো বারো বছর পর্যন্ত পাওয়া যাবে।
বারো বছর,
এটার রেঞ্জটা কত, প্রাইসটা কত?
Five hundred.
আচ্ছা দর্শক, এটার বাজেটটা কিন্তু ফাইভ হান্ড্রেড হচ্ছে। আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এটা
আচ্ছা, এবার কিন্তু প্রিন্টের মধ্যে একটা Baby Frock আমরা দেখতে পাবো, ভাই আমাদেরকে দেখাচ্ছেন। এটা কি কটনেই আছে?
হ্যাঁ কটন,
আচ্ছা, সো এখন আমরা কটনের মধ্যে আরেকটা Baby Frock দেখছি, যেটা হচ্ছে ফুলের খুব সুন্দর প্রিন্ট এবং নিচের দিকে এমব্রয়ডারি আছে, কাটা কাটা ডিজাইনের মধ্যে খুব সুন্দর ফুলের এমব্রয়ডারি হচ্ছে।
কটনের মধ্যে কাজ করার মতো।
ওকে, আর পুরোটা ড্রেস আপনারা দেখেন খুব সুন্দর ফুলের প্রিন্ট আছে এবং গলা এবং হাতে এটা কি সুতার কাজ?
হ্যাঁ, সুতার কাজ,
আচ্ছা ঠিক আছে। আর ফিতা আছে ব্যাক সাইডে।
ব্যাক সাইডে।
কালার আছে এটার মধ্যে কোনো?
হ্যাঁ, রেড কালার আছে।
আর একটা কোনটা কালার? আচ্ছা, দুটো কিন্তু দুই প্রিন্টের বাট সেম জিনিসই, ঠিক না?
হুম, প্যান্টও আছে ম্যাচিং করা।
দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু নিচেও সিমিলার কাটা কাটা এবং এমব্রয়ডারিটা আছে, এবং এটা হচ্ছে বেসিক কালার রেডের মধ্যে ওভারঅল কিন্তু ফুলের খুব সুন্দর একটা স্ক্রিন প্রিন্ট। আর সিমিলার বারো বছরের বয়স পর্যন্ত পাওয়া যাবে। বাজেটটা কত হচ্ছে এটা পার পিস কত?
সাতশো টাকা।
এটা হচ্ছে সাতশো টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখছি ভাই আমরা?
এটা লিনেনের।
আচ্ছা, এবার দেখবো লিলেনের মধ্যে খুব সুন্দর একটা বেবি ফ্রকের কালেকশন, যেটা কিন্তু খুব সুন্দর দেখেন হাতা কাটা স্টাইলে আছে এবং হাতার মধ্যে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা লেস টাইপের করা আছে না, সুতার কাজ আছে গলার দিকেও কিন্তু।
হুম, সুতা দিয়ে, সুতার কাজ।
আর পুরোটা ড্রেস আপনারা দেখেন, এটা কি সামনে হচ্ছে আপনার বাটন?
হ্যাঁ, সামনে বাটন,
আচ্ছা, এই ড্রেসের সামনে বাটন হবে এবং ব্যাক সাইডটা প্লেন।
ফিতা আছে।
আচ্ছা ঠিক আছে, আর ব্যাক সাইডে ফিতা আছে এবং কোমরের দিক থেকে কুচি দিয়ে নিচে খুব সুন্দর একটা গের হবে এবং নিচের দিকে কিন্তু সিমিলার সুতার কাজ আছে পিঙ্কের মধ্যে। কালার হবে এটার মধ্যে এই একটাই কালার, বাট বারো বছর বাচ্চাদের সাইজ হবে।
না, এটা একটা
প্রাইসটা কত এটার?
আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখবো? ওখানে মধ্যে ব্ল্যাকের মধ্যে একটা আছে ভাইয়া। ওকে, ব্ল্যাকের মধ্যে আরেকটা চমৎকার Baby Frock আমি দেখতে পাচ্ছি। এটা কোন ফ্যাব্রিক্স?
কটন
আচ্ছা, ফুললি কটনের সাথে কিন্তু বাইরে আমি চারদিকে দেখতে পাচ্ছি অফ হোয়াইট কালারে একটা কি বলবো এটা পাইপিং দেওয়া আছে চারদিকে।
পাইপিং।
আর পুরোটা ড্রেসে আপনারা দেখেন স্ক্রিন প্রিন্টের মাধ্যমে খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু চলে গেছে ওভারঅল পুরোটা ড্রেস জুড়ে, চমৎকার। আর কালার হবে এটার মধ্যে বারো বছর পর্যন্ত সাইজ হবে বাবুদের।
না, এটা একটা কালার। হ্যাঁ, এটা বারো।
প্রাইস কত এটার?
এটার প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা এরপরে কালেকশনে যাব। এরপরে কোন কালেকশনটা আমরা দেখছি? বেবি ফ্রকের মধ্যে। ওকে, আরেকটা চমৎকার এবং খুবই স্টাইলিশ একটা Baby Frock, যেটা কিন্তু কোমরে একটা বেল্ট সিস্টেমও হচ্ছে। গলার দিকটা আমি দেখিয়ে দেবো। দেখেন গলাতে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এবং হাতাতেও সিমিলার কুচি দিয়ে ডিজাইন আছে।
গলাতে সুন্দর গলাটা।
বুকের সেক্টরটাতে কিন্তু বাটন হবে তিনটা। আচ্ছা, তারপর কুচি থেকে শুরু করে নিচ পর্যন্ত একদম ওভারঅল একই হচ্ছে এবং এখানে মনে হচ্ছে একটা কানা বগি দাঁড়িয়ে আছে।
হুম,
একটাই বোধহয় পিঙ্ক এবং হোয়াইট ডাবল কাপল হিসাবে আর কি দেখা যাচ্ছে। আর কোমরের বেল্টটা কি এটা শো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনার হচ্ছে গিট টিট দিতে হবে নাকি এমনি জাস্ট হ্যাং অন থাকবে?
গিট দিলে সুন্দর লাগবে। কখনো মানে অনেক সময় ফিতার ব্যবহার যেভাবে করে ওইটা করতে পারে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কালার হবে কতগুলা?
একটাই কালার।
আচ্ছা, একটাই কালার, বারো বয়স পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ, Five hundred.
বাজেটটা কত এটা? আচ্ছা, এটা হচ্ছে পার পিস হচ্ছে পাঁচশো টাকা করে পড়বে। এরপরে কোন কালেকশনে যাবো ভাইয়া? ওকে, এরপরে আমরা কিন্তু বেবি ফ্রকের আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা মনে হচ্ছে একটু বড় বাবুদের জন্য, বাট জিরো থেকেই তো সাইজ হবে বারো পর্যন্ত।
জিরো থেকে শুরু। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে চেকের মধ্যে, বড় বড় চেকের মধ্যে এবং কটনের মধ্যে, দেখেই বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা কটন।
আচ্ছা, আর এখানে গলার সিমিলার আপনার দেখেন শার্ট কলার টাইপের হবে এটা, আর বাটন হবে সামনের দিকে এবং পেছন দিকটা কিন্তু প্লেন হবে, ফিতা হবে।
ফিতা আছে।
কালার হবে এটার মধ্যে
না, এটা একটা
বাজেটটা কত?
Six hundred.
এটা কি বড় থেকে ছোট সবগুলোই ছয়শো করেই হবে? আচ্ছা, এরপরে কালেকশনে যাবো ভাইয়া। দর্শক, আমরা দেখছি Baby Shop ব্র্যান্ডের এক্সক্লুসিভ কিছু বেবি ফ্রকের কালেকশন। ওকে, সো এখন নেক্সট যে কালেকশনটা আমরা দেখছি, অ্যাকচুয়ালি আমার এই কালেকশনগুলো দেখানোর কারণ হচ্ছে এখন যেহেতু মার্চ মাস পড়ে গেছে, সামনে কিন্তু সামার, ঠিক আছে, আম পাকবে, কাঁঠাল পাকবে। সো এই গরমের মধ্যে বাচ্চার জন্য একটা আরামদায়ক এবং ফ্যাশনেবল কিছু কিন্তু হলে আর কোথাও না গিয়ে কিন্তু Baby Shop এ আসতে হবে। আমি এরপরে যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও সিমিলার, গলাতে খুব সুন্দর একটা ডিজাইন হবে এবং হাতাতে কুচি হবে, হাতা কাটাই বাট হাতাতে সুন্দর একটা ডিজাইন হবে। আর এখানে বাটন হবে সামনে একদম নিচ পর্যন্ত পুরোটাই বাটন হবে, নিমা টাইপ আর কি।
সামনে পুরোটাই বাটন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ব্যাক সাইডটা দেখি, এখানে ফিতা আছে।
না এটা
আচ্ছা, এটা আবার ফিতা হবে না, বাট কোমরের দিক থেকে কুচি এবং গলার পেছনের দিকেও কিন্তু সুন্দর একটা ডিজাইন হবে। কালার হবে ভাইয়া?
না, এটা একটা colour, sorry sorry red colour আছে এটার।
আচ্ছা, বাজেটটা কত? আচ্ছা, এটার মধ্যে বোধহয় আরেকটা সিমিলার কালার, সবগুলোই তো বারো বছর বাবুদের সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, বারো
আচ্ছা, এইটা কিন্তু অনেক চমৎকার, আমি দর্শকদের দেখে দেবো। এটা হচ্ছে স্টেপের মধ্যে রেড এবং হোয়াইট কালারের চমৎকার একটা স্টেপ হবে এবং ওভারঅল পুরোটা বডিতে কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারের প্রিন্ট হবে, ঠিক আছে। কালার কতগুলো হবে ভাইয়া?
দুইটা কালার।
দুইটা কালার, এই যে এটা। আর এটা ব্যাক সাইড ওটা কি ডিফারেন্ট নাকি এটা একই?
না না,
আচ্ছা, বাজেটটা কত হচ্ছে?
Five hundred.
এই দুটো যেটা নিবো ফাইভ হান্ড্রেড, আর বারো বছর পর্যন্ত সাইজ হবে। আচ্ছা, এরপর কোনটা দেখবো? ওটা পেছনে একটা আছে কিন্তু ফ্রক। আচ্ছা ঠিক আছে, এরপর যে কালেকশনটা দেখছি এটা কিন্তু খুব সুন্দর একটা গ্রামীণ একটা সিনারি আমার কাছে মনে হচ্ছে। এটা কোন ফ্যাব্রিক্সের? লিলেন।
লিলেন।
আচ্ছা, লিলেনেও কিন্তু আজকে কি গরমের সময় একটা আরামদায়ক কমফোর্টেবল ফিল পাওয়া যায়।
হ্যাঁ লিলেন
এখানে আমি দেখতে পাচ্ছি গ্রামের সিনারি, নৌকা চলে যাচ্ছে, পাখি উড়ছে, তারপর বাতাসে গাছগুলো নুয়ে যাচ্ছে, এরকম কিছু প্রিন্ট করা আছে। অসাধারণ, এগুলো স্ক্রিন প্রিন্টে আছে এবং সিমিলার ডিজাইন, কুচি হবে নিচ থেকে এবং গলার ডিজাইনটা অনেক সুন্দর। কালার হবে এটার মধ্যে?
কালার না, একটা কালার।
আচ্ছা, সো এটার বাজেটটা কত পড়ছে?
এটাও ফাইভ হান্ড্রেড।
পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখছি ভাইয়া?
এটা ফোর
দেখান, এটা ঠিক আছে তো ফ্রকে তো?
ফ্রকই।
আচ্ছা ওকে, এরপরে যে কালেকশনটা আমরা দেখতে পাচ্ছি এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন এবং এটা কিন্তু হাতা কাটানো, এটা ম্যাগি হাতায় আছে, কটন।
হ্যাঁ এটা কত?
আচ্ছা, কটনের মধ্যে আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ, কটন।
কোমর থেকে নিচ পর্যন্ত ঘেরটা আপনারা দেখতে পাচ্ছেন। কোমরের দিকে খুব সুন্দর একটা লেস চলে গেছে এবং হাতা এবং গলায় কিন্তু একটা লেসের কাজ আছে। ফিতা হবে পেছনে?
না এটা ফিতা না, ফিতাতে
আচ্ছা, পেছনে কি ফিতাটা হচ্ছে খুব সুন্দর করে অ্যাডজাস্ট করা আছে, বাধা লাগবে না কষ্ট করে। আর পেছনে বাটন হবে। আচ্ছা, এটার বাজেটটা কত?
পাঁচশো আশি টাকা।
আর এটা কি সব বাচ্চার সাইজ পাবে জিরো থেকে?
হ্যাঁ জিরো
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে পাঁচশো আশি টাকা।
আশি টাকা।
আচ্ছা, নেক্সট কোন কালেকশনে যাব?
এটা তো দিলাম, এই যে নাও নাও নাও।
আচ্ছা, এরপর কোন কালেকশনটা আমরা দেখছি?
ওয়াও, এরপর যে কালেকশনটা, এটাও কিন্তু চমৎকার আরো একটা কালেকশন, এবং এটা মনে হচ্ছে লিলেন ফ্যাব্রিক্স আছে, রাইট? আচ্ছা, উপরের দিকে চলে যাই। এখানে দেখেন খুব সুন্দর চার থেকে পাঁচটা কালারের মাল্টি কালারের ডিজাইন কিন্তু পুরোটা ড্রেসে চলে যাবে। কোমর থেকে কুচি হবে এবং হাতাটা ম্যাগি হাতায় আছে। কালার হবে এটার মধ্যে একটাই কালার।
না, একটাই কালার।
আচ্ছা, এটা পার পিস কত করে? টপস চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
ওকে, যে কোনো সাইজেরটা আপনারা নিতে পারেন, অনলি চারশো পঞ্চাশ টাকা। আর কি দু একটা কালেকশন আমরা দেখতে পারবো কটনের মধ্যে, টপসের মধ্যে? দর্শক, আমি তো আপনাদের দেখিয়ে দিই, দেখেন এখানে পুরোটা ডিসপ্লে জুড়ে যদি আপনারা দেখতে চান দেখতে পারবেন যে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন কিন্তু আছে, ঠিক আছে? কর্নারেরটা, তবে এটাও ঠিক আছে, আপনার হাতে ফিরোজাটাও নেন। আচ্ছা, আমরা লাস্ট দুই একটা কালেকশন দেখে আমাদের ভিডিওটা শেষ করব। দর্শক ওয়াও, ফিরোজা কালারের মধ্যে চমৎকার একটা কিন্তু ফ্রক আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে একদম চিকন হাতা হবে বাবুর জন্য, আর বুকের সেক্টরটাতে খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ আছে।
হ্যাঁ, চিকন হাতা,
এটা কোন ফ্যাব্রিক্স আছে ভাইয়া?
লিলেন।
আচ্ছা, এটা লিলেনের মধ্যে আছে এবং নিচের ডিজাইনটাও কিন্তু চমৎকার, ঠিক আছে? এটার সাথে আপনার নিচে কিন্তু জিন্স প্যান্ট বা টাইলস পরালেও কিন্তু বাবুকে অনেক সুন্দর লাগবে। কালার হবে?
না, একটাই কালার।
আচ্ছা, একটাই কালার। সাইজ কি বারো বছর পর্যন্তই পাবো?
হ্যাঁ, ফাইভ হান্ড্রেড।
বাজেটটা কত? পাঁচশো টাকা। দর্শক, এটার বাজেটটা কিন্তু হচ্ছে পাঁচশো টাকা। লাস্ট ওয়ান কালেকশন ভাইয়া। ওকে, লাস্ট ওয়ান কালেকশন এবং খুবই কালারফুল একটা গর্জিয়াস একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, যেখানে মনে হচ্ছে হোয়াইট ইয়েলো কালারের উপরে দুই থেকে তিনটা কালারের বাঁশপাতা মনে হয় কি প্রিন্টটা বসানো হয়েছে এবং কোমর থেকে নিচে কুচি। ওভারঅল ডিজাইনটা একই হবে, ব্যাক সাইডে ফিতা হবে এবং হাতাটা হচ্ছে ম্যাগি হাতায়। চমৎকার একটা কালেকশন। সাইজ তো সবগুলোই হবে, কালার পাওয়া যাবে?
হ্যাঁ, সাইজ কালার নাই, এটার একটাই কালার।
কালার নাই। বাজেটটা কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। তাজুল ভাইয়া অনেক কষ্ট করে এতগুলো কালেকশন দেখালেন, দর্শকদেরকে যদি কিছু বলতে চান ভিডিওর একদম শেষে।
অবশ্যই যেহেতু সামার, আপনার বাবুর জন্য যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাদের শপে অবশ্যই আসবেন।
অনেক ধন্যবাদ। সো দর্শক, আমিও একই কথাই বলবো যে যেহেতু সামার এসে পড়েছে, এখনই কিন্তু কিছুটা গরম লাগা শুরু হয়ে গেছে, চট জলদি এসে পড়তে হবে এবং বাবুদের জন্য এই এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল ড্রেসগুলো কিনে নিতে হবে Baby Shop থেকে। আমরা এই শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দর্শক, এটা হচ্ছে Baby Shop, ব্রাঞ্চ হচ্ছে সাভার ব্রাঞ্চ, এটা আর এস টাওয়ারে আছে, Savar Bazar bus stand, sorry Savar bus stand Savar. Contact নাম্বারটা হবে zero one seven zero eight four zero double eight six zero. এখানকার ম্যানেজারে আছে রনি ভাইয়া, আপনারা যে কোনো ইনফরমেশনের জন্য বা শোরুমের অ্যাড্রেসের জন্য তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি এত সুন্দর সুন্দর মিনি ফ্রকের কালেকশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আপনাদের বাবুদের জন্য কেনাকাটা করতে Baby Shop এ আসবেন। বাংলাদেশে অসংখ্য শোরুম আছে তাদের। আর স্পেশালি আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।